সতর কুটি তুমি আজকে সারাদিন তোমার সাথে আমার মনে দেখাই নাই। ওরে কি করছো তুমি? ভিটামিন পুষ্টি নাকি? হ্যাঁ, মন খারাপ তোমার? কি মন খারাপ কোনো কারণে?
আমার মন খারাপ হলে তুমি কি বুঝতে পারেন ভাতার?
কে আমি বুঝা পারি না কে।
তোমার কালকা থেকে আমি বলেছি যে আমি না জিনিস খামো জিনিস খামো, তুমি খাওয়াতেন কুটি।
চলো মোড়ে চলো, মোড়ে
হাই রে মা, এত আত্মীয় আমি মুড়ে যাবো
আত্রে তোমাকে লিয়ে যাবো, চলো তুমি চলো, আসো বাড়াও।
সত্যি।
হ্যাঁ, আশা বলে দোকানে যাবো। কি খাবে তুমি?
আমি যা যা খামো কিন্তু সব।
তুমি যা খাবে তাই আসো,
এত আত্মীয় মুড়ে গেলে মানুষে কি বলবে?
কিছু হবে না, আসো তুমি। মানুষ মার্কেটে যাচ্ছে আর ওর মোড়ে যাওয়া হবে না।
সত্যি
চলো, কি খাবে তুমি?
সত্যি মা কিন্তু নাই বাড়ির,
চলো তুমি। মা নাই তো কি আছে, মা থাকা লাগবে কে?
গেলাবে না নি
কে গেলে?
আর জানে
মা জানবে আমরা মোড়ে যাচ্ছি। হ্যাঁ
বলবে নি। আর দুপুরে বয়েকলে মুড়ে যেতে
তো কি আছে মোড়ে যাচ্ছে, তো কি আছে?
কলাটা তুমি খেলাও,
তুমি খাও, তোমার পুষ্টির দরকার।
দেখো কত অন্ধকার হচ্ছে চারিদিক।
শীত পড়ে গেছে দেখছো,
হম, চারিদিকে খালি কুয়াশার কুয়াশা। আর আমার বাড়ির দেখেন কি সুন্দর লাইট জ্বলিতে রাতে। আর এই সাইডে বাঁশ সুন্দর করে মাছি করা আছে প্লাস্টারের জন্য, কিন্তু প্লাস্টার করার মিস্ত্রি নাই, মিস্ত্রি চলে গেছে, বাড়িত গেছে।
মিস্ত্রি কুটে গেছে বলো তিনি, বাড়িতে গেছে মিস্ত্রি, ছুটিত গেছে, চাপাই গেছে, মানে খাড়াই আর আসতে পারবে না।
হয়, এটা হচ্ছে আমাদের মেন গেট,
এটা মেন গেট, আমরা ওই পকেট গেট দিয়ে আসলাম।
ওটা আমরা ওই সাইডে গেট রাখিছি, আমার বাড়ির দুইটা গেট।
তোমার বাড়ির ব্লক বাগমারা লেখা কি সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর দেখো হাঁসের কুড়িটা দেখো, আসা
তোমার ফুলের গাছে ফুল ধরিচ্ছে নাকি রে?
ফুল ধরেনি রে এখনো। ফুলের গাছটা তুমি কিন্তু সব মোটা করে ফেলেছিলে, দেখছো এখন কত সুন্দর করে এই ফাঁদে উঠে গেছে। এটা কিন্তু ফল ছাদ খালি আমরা দিছি শুধু ফুলের গাছের জন্য।
হুম,
চলো সত্যি লে যাবেন মুড়ে তোমার।
সত্যি তো যাচ্ছি, মিথ্যে?
রে মা,
চলো
এটা তুমি খেলা
চলো,
আসো, আমি যা যা খামু সব কিন্তু কিনে দেওয়া লাগবে।
সব যা যা খাবে তাই তাই খেলাম।
দূরে
তোরা কেন এটি? হ্যাঁ,
সতরের বাড়িতে আলছি ভাই, আমার আপনার ভিডিও দেখি ভাই, অনেক দূর থেকে আলছি।
সতরে বা চালছো নাকি? উড়ে উঠতে ভাই
তেরে নামা
বিগ ফ্যান।
আয় সংকট করেছে। আমি বলে আমার ভাইস্তাও বলতে ভাই, সি সি সি। হ্যাঁ,
আমরা মুসলমান মুসলমান সবাই ভাই ভাই।
মুসলমানের ভাই ভাই, ভাইস্তা হোক আর যাই হোক,
আমরা এখন যাব আশা ফুলের দোকানে। তোরা যদি তোরাও যদি খেতে চাস যেতে পারিস, চল।
বউ জিনিস খাবে, বউ জিনিস খাবে। আয় হায় রে ফকিন্নিরা রে।
অবশ্যই। খাওয়ার উপর খাওয়ার উপর কোনো বন্ধু থাকি নাই, কিছু নাই। ভাই বলেছে।
এই সতর, তুমি দেখিছো এটা কি?
কি
কি এটা কার?
চাল কুমড়া, এটা হচ্ছে আমার এ হচ্ছে ভাই হয় সাহেব আলী ভাইয়ের কুমোর, কুমোর সাহেব আলী।
এটা কার বলো তিনি? সাইব আলী কুমোর, সাইব আলী ভাইয়ের কোমর, কোমর সাইব আলী।
কুমোরের কুমোরের ব্যবসা,
চাল কুমড়া মেলাগুলো শীতের সময় চলে আসছে। চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করলে যে স্বাদ লাগবে কি আর কমু, হেভি স্বাদ লাগবে। ঠিকই দেখছে, এটা হচ্ছে আমার ঈদগাহ মসজিদ।
সাহেব আলী ভাইয়ের কুমোর।
হয় সাহেব আলী ভাইয়ের
কার কুমোর? সাহেব আলী ভাইয়ের কুমোর। এই যে আমরা চলে আসছি মোড়ের উপর। ফাইনালি আমরা মোড়ের উপর চলে আসছি। কার দোকানে? আশা ফুলের, আশা ফুলের দোকানে।
আশাফুল ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম।
কি কিনবে আলছি আমরা?
অনেক কিছু কিনবে আলছি।
তুমি কিনতে এসছো এখানে?
ওরে
হ্যাঁ
এখানে কি পাওয়া যাবে? তুমি কি কিনবে এখানে?
সব দেখো ভাইয়ের দোকান কি কি আছে। মনে করেন এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়া লাগে না কোনো কিছু প্রয়োজন হলে। দেখো কি কি আছে,
হুম, আত্মীয় স্বজন আসলে গোপালপুর মোড়ে আপেল, কমলা, মালাটা, আঙ্গুর সবই পাওয়া যায়, যদিও দাম বেশি লাই।
কমলা সব আছে, ঠান্ডা।
তো আমরা হিসাব করে দেখি একটা ভ্যান লেগে গেলে দশ দশ বিশ টাকা ভাড়া লাগে, তাহলে বিশ টাকা কোনো ম্যাটার না।
হ্যাঁ
বিষয় হচ্ছে যে পাওয়া যায়, এটাই মেলা, সবচেয়ে বড় কথা।
তারপরেও হচ্ছে দুলা ভাইয়ের মন মানসিকতাও ভালো,
হ্যাঁ, মন মানসিকতা ভালো, মেয়ে পালেকেও বাকি টাকি দেয়, এই আশায় আমরা আসছি অবশ্য রাত্রেবেলা।
বাকিটা কেউ খায়
হ্যাঁ, তা কি তুমি, তোমাকে নাকি ডাক্তার খেজুর খাবার বলছে আর কিসমিস।
দোকানে। হ্যাঁ হ্যাঁ দূরে বের করো তো ভাই।
এই যে বড় মুখ খুলে দিলাম, তুমি ইচ্ছা মতো খাও।
হ্যাঁ আমি ইচ্ছা মতো খামো বলে, ওরে ওরে আল্লাহ।
আর এই যে খেজুরের, যেহেতু খেজুরের মনে করো ইয়া তো স্বাস্থ্য মোটা, তাই একটু মুখ চিকন, তাই একটু অল্প করে খাও।
যাই হোক ভাইয়েরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি ভাই?
Ashraful ten ten
আচ্ছা দাঁড়াও এবার বলো।
at the rate Ashraful ten ten YouTube.
ভাইয়েরও ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে বিশাল দোকান, কিন্তু আমি যখন লেখাপড়া করেছি তখন থেকে এই দোকান, তারও আগে দোকান, অনেক পুরাতন দোকান। এখান থেকে খাতা কলম সবই নিয়ে গেছি।
দুই যুগ, দুই যুগ বেশি, দুই যুগের বেশি সময় বলতে হবে, দুই যুগের বেশি
দুই যুগের বেশি সময় থেকে ভাই হচ্ছে দোকান করে। তো ভাই বের করো কি কি আমার লাগবে সদর।
তবে এটা গোপালপুর মোড়ে নাম করা একটা দোকান, আশরাফুল মুদি স্টোর।
হ্যাঁ
আর এখানে এমন কিছু নাই যে নাই, সব
যা পাওয়া যায় না, সংসারে সবকিছুই পাওয়া যায়, তবে দাম বেশি লাগে এটাই
দাম বেশি লাগে। তারপরে একটা কথা আছে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
একটু বেশি। যাই হোক আমি কিন্তু যা যা চাই তুমি সবই আমাকে নিয়ে দেওয়ার কথা।
তুমি কি তুমি কি কি লিবারেলছো সেটা বলো।
ভাজা পোড়ার থেকে শুরু করে ভিটামিন খাবার পর্যন্ত সব নেবো।
এই যে যে তুমি রোল খেতে ভালোবাসো না, রোল কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ
দেখো অল টাইমের বিখ্যাত কোম্পানি,
বিখ্যাত কোম্পানি অল টাইম।
ভাইরা তুলে দাও তো, তিনটা দাও, আমরা মানুষ তিনটা আছি।
যদি আমাকে ভালো লাগে।
আর এগুলো ফকির নিয়ে আসি যে দাও, ওখানে কেন টাকা আছে অসহায়।
এই এই জন্যই তিনটে, তাহলে তো চারটে লাগবে।
হ্যাঁ
আমি ওরে ক্যামেরার পিছনের লোক মানে পিছনেই আছে।
ও তোমাকে ধরাই তো হয়নি।
আপন মানুষ একটু ছাড়াই পড়ে।
হ্যাঁ, কি কথা দাদা, মানে তোর জন্য দিল, তোর জন্য দিল
লে পুরাতন ভালোবাসা লা, ওই দাবি করে সবসময় পুরানো ভালোবাসা।
তুই।
এই সবুজ কেমন স্বাদ তাই দেখ।
আজকে
এখনো খাইনি তো।
তোমারটা লেও।
আমরা আমরা এটা আবার কি মাখন নাকি?
হুম,
মজা।
আজকে যেটা স্বাদ পাইছি।
তুমি কি নিবে লেও?
হুম, খেজুর আর কিশমিশ ভাই দাও তো
হুম, খেজুর আর
কিশমিশ। আর কি নেবো? রোজের নামে ঠান্ডা।
কিশমিশ আছে, কিশমিশ আছে না?
ও কিশমিশ আছে, খালি খেজুর তাহলে লাগবে।
যেমন পুরাতন দোকান তেমন পুরাতন পোশাক পরে আজকে আসছে আমাদের স্টার মহোদয়।
হ্যাঁ, আমি একদম বাড়ির পরে কাপড় চোপড় পরে চলে এসেছি, গ্রামের বউ মেক্সি পরে।
হ্যাঁ, মানে আমরা যে গ্রামে দোকান করেছি তার প্রমাণ এটাই দিয়েছে যে আমরা যে
আপা
হ্যাঁ
শহরে আছে আলো জ্বলায়, এটা প্রমাণ, এই প্রমাণটা একবার স্লো করে ফেলাইছে।
হ্যাঁ, আমি একদম ভিন্ন লুকে আজকে মেক্সি পরে। তাকাস না।
কিসমিস আছে বাসায়? আছে বাসায় কোনটা?
হ্যাঁ কিশমিশ আছে।
বাসায় কিসমিস আছে, তারপরে একটা খেজুর। এটা
কমলাও নিবে
হ্যাঁ
আমাদের ইজি ইজি পয়েন্ট।
হ্যাঁ, দোকানদার লাগবে না,
পুরো বুক চালা করছে রে দাদির মতো।
বুক চালে চলে যাবো।
কয়টা? দুই তিনটে।
বের করেন। হ্যাঁ বেশি না, বেশি তোমার আবার খরচ করাবো না, বুঝো নাই?
হুম,
নাও তুমি চয়েস করে নিজেই নাও।
চয়েস করলে আর কি আছে রে, সবই ভালো আছে ভাই।
হ্যাঁ আজকেরই নাও নাও, তারপর একটা নিবে।
হুম, লেন লেন আপনি দেন। রোদ চলেছে। হাই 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 high,
রোজ রোজ তোমার নামে
এটা তো কথা নাই, ওই সব দেখে ফেলেছে ওটি।
ওই দেখে বলছে সব।
কি নিবে?
রোজ আইসক্রিম নিবে। নাও, কি আইসক্রিম নিবা?
কি নিবে? তুমি টাকা লেলছো আইসক্রিম লিবে?
বাটি আইসক্রিম না,
কোন কোন এগুলো না, এগুলো না,
ছোট ওগুলো না দাও, ওগুলো না দাও, ওই সাইডে। হ্যাঁ বাটির মতো।
এগুলা
না না না, এখানে পায় না বাটি।
এই যে
হ্যাঁ এটা নাও রোজ, তুমি এটা নাও,
চামচ চামচ
চামচ দিবে তোমাকে। চলো
কিরে রোজ তুই এটা কি নিয়েছিস?
বলো তুমি নেবে না এখানে ইয়া নেবে।
খাবে? আমি খেতে পারছি না, খাও।
দেখো বিয়ে করার কত জ্বালা,
এই যে রোজ
এই দেখো, এই জন্য আমি বিয়ে করছি না।
ওই আইসক্রিম করে রাখলো।
ওই জন্য আমি বিয়ে করিচ্ছে না, মানে বইয়ের কাজ কাম করা লাগবে তাই।
বুঝলাম।
হুম,
এই যে তোমার বাটি, বাটি, এই যে বাটি।
গ্রামের মানুষ গ্রামের বাজার।
এখন বাইরে না, এখন আসছে কোন।
কেন আইসক্রিম, এটা কোনো বাজার না এটা।
এটা কোনো বাজার না, ওটা আইসক্রিম।
হুম, এটা আমার মুড।
মা মা করো মা।
আমরা কটি টাকার জিনিস কিনলাম এই মুহূর্তে মোড়ে দেশে?
আর মামার সাথে দেখা হয়ে গেছে।
তিনশো টাকার, তিনশো টাকার লিসা তুমি।
দেখো ওরা কিভাবে দৌড়াচ্ছে।
তবে আমার এই কিন্তু এই গেট কিন্তু অনেক সুন্দর, ঈদগার গেট দেখছো?
হ্যাঁ, ঈদগাহ গেট খুবই সুন্দর।
সুন্দর লাগে না ঈদগার গেটটা?
হ্যাঁ অনেক সুন্দর।
কত সুন্দর লাগে না?
হ্যাঁ অনেক সুন্দর। আর আজকে আমরা বাজার করলাম মাত্র সাড়ে তিনশো।
হম, তিনশো দশ টাকা,
ফল আর এই ইয়ে তো হয়ে গেছে। তোমার আবার কি কিনে দিল মনে হয়?
তিনশো টাকা।
কিছুই কিনে দিল।
তুমি তো পুরা দোকানে, তুমি খালি দোকানদারের সাথে গল্প করতো, তুমি তো লেওনি।
এখন মনে হচ্ছে অনেক কিছু লিনুনি।
হম, খালি বলি তো ওই কিশমিশ, খেজুর, দুইটা কমলা, এই এই দোষ তো আমারে নাই, আমার আছে?
না, রোদ চলে গেছে বাড়ি, তাড়াতাড়ি এসো।
সেই কথা বলো, তুমি লেওনি।
আচ্ছা একটা কথা বলি, এই বাড়িতে এত ঝিলমিলে আলো দেওয়ার দরকার আছে আমার বলো তো?
হুম,
সে কথা সবাই বলে কি স্টার জলসার বাড়ি
হ্যাঁ বলুক, কি আসছে, গরিব মানুষ তো বাড়ি জীবনে দেখেনি, এই জন্য আলো বেশি।
তো।
তবে এই আলো তো আলোই না, যদি বিয়ে হইলে আলাদাভাবে সাজানো লাগবে না, তুমি জানো?
হ্যাঁ
এই মনে করো ওই তিনতলা পর্যন্ত লাইট জ্বলবে, তিনতলা পর্যন্ত যখন লাইট জ্বলবে তখন এই আলো তো আলোই না।
খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করে ঠাট্টা করে কি জানো, এটা নাকি রেস্টুরেন্ট।
করুক।
যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা রেগুলার এখন থেকে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেবো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম কি? Vlog বাগমারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।